আজকে এই কারি পাতা দিয়ে খুবই সহজে একটি রেসিপি বানিয়ে নেব। যখন মুখে রুচি লাগে না কোনো কিছুই খেতে, তখন কিন্তু এই রেসিপিটা যদি বানিয়ে খাও তাহলে কিন্তু মুখের রুচি আবার পুনরায় ফিরে আসবে। আমাদের বাড়িতে এই কারি পাতার গাছগুলো বেশ অনেক দিন হয়ে গিয়েছিল, কিন্তু বড় হয়নি, একদমই ছোট ছোট গাছ ছিল। তাই ভাবলাম এই ছোট গাছ থেকেই আজকে পাতাগুলো পেরে নেই, কারণ এটা দিয়ে একটি নতুন রেসিপি করব। এই দেখো, এখানে আমি শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়নে ফোড়নে দিয়ে ভালো করে কিছুটা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর পাতাগুলো দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। তখন কিন্তু আগুনের আঁচটা খুবই কম রাখতে হবে, নয়তো পাতাগুলো পুড়ে যাবে। তারপর হলুদ আর নুন দিয়ে ভালো করে কিন্তু পাতাগুলোকে ভেজে নিতে হবে। এখন যা গরম পড়েছে, গরমে তো কোনো কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু এই ধরনের পাতা ভাজি যদি গরম ভাতের সাথে খাও তাহলে মুখের রুচিও ফিরে আসবে আর খেতেও অনেকটাই ভালো লাগবে। এবার দেখো পাতাগুলো রেডি হয়ে গেছে। পাতাগুলো থেকে কীরকম কালো কালো হয়ে গেছে না, কিন্তু পাতাগুলো এবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এবার রেডি হয়ে গেল এই পাতাগুলো। একবার তোমরাও ট্রাই করো, আশা করছি অনেকটা ভালো লাগবে।